বন্ধুরা, ভালো জিনিস যাইতেই যাও। এই SIR ভয়তে সব পশ্চিমবাংলা সাইডে আইয়া কেরালায় ঢুকছে। দেখতে থাকো খালি লোক আর লোক। সব কেরালায় ঢুকছে খালি।
অবৈধ অনুপ্রবেশকারীগুলোকে দেখুন, এরা অবৈধভাবে বাংলাদেশ থেকে আমাদের ভারতে ঢুকে বসবাস করছিল। আজ SIR চালু হওয়াতে এদের গ্রেপ্তার হচ্ছে এবং এদের বাংলাদেশে পাঠানোর সুবন্দোবস্ত করা হচ্ছে। এবার আপনি বলুন, SIR বিরোধিতা করবেন? SIR বিরোধিতা করে এইসব অনুপ্রবেশকারীদের আমাদের দেশে থাকার কি আপনি ব্যবস্থা করতে চান?
তাহলে কি বুঝলেন? যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক বেশি, অনেক বেশি লোক SIR এর নাম শুনে অ্যানাউন্সমেন্ট হওয়ার পরই তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন এরিয়া ছেড়ে চলে যাচ্ছে, স্পেশালি সীমান্তবর্তী এরিয়া, যেটাকে নিয়ে আমি বলেছিলাম যে ভয়ঙ্কর ভাবে, অদ্ভুত ভাবে যেভাবে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, সেই সমস্ত সীমান্তবর্তী এরিয়াতে এখন ভয় এবং বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ শয়ে শয়ে লোক এরিয়া ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। তো এরা কারা? এরা এতদিন ধরে আমাদের রাজ্য থেকে আমাদের রাজ্যের সুযোগ সুবিধা নিয়ে ভোট দিয়ে, যার কোনো কিছুর সাথে কোনো মতলব নেই, তারা থেকেছে, রাজ্যে থেকেছে। আর আজ SIR অ্যানাউন্সমেন্ট হওয়ার পর পরই তারা এরিয়া ছেড়ে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে একটি তথ্য দিই, আমি আপনাদেরকে একটি তথ্য দিয়ে জানাই যে উত্তর 24 পরগনার বিস্তীর্ণ এলাকায় হঠাৎ করে দেখা যাচ্ছে যে অদৃশ্য হয়ে যাচ্ছে, ওখানকার লোকজন অদৃশ্য হয়ে যাচ্ছে। কেন অদৃশ্য হচ্ছে? তো প্রচুর নাকি গৃহ সহায়িকা তারা বাড়ি ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, কাজ ছেড়ে তারা বাংলাদেশ ফিরে চলে যাচ্ছে। তারই মধ্যে একটি ঘটনা সামনে আসে বিশরপাড়ার বাসিন্দা মোহাম্মদ আলমের কণ্ঠে একটি উদ্বেগ দেখা যায়। তিনি বলছেন যে আমি এবং আমার বউ, আমার তো ভোটার কার্ডে নাম আছে, কিন্তু আমার বউয়ের তো ভোটার কার্ডে নাম নেই, আর 2002 সালে আমাদের নাম নেই, আমরা 2002 এর আগের কাগজ কোথায় থেকে দেখাবো? 2002 এর আগের কাগজ আমরা কোথায় থেকে দেখাবো? তার মানেই যে স্যার ম্যাডামরা 2002 এর পরই তার টপকে চলে এসেছিলেন ভারতের মধ্যে এবং পশ্চিমবঙ্গের মধ্যেই এই বিশর পাড়ার বাসিন্দা ইনি বলছেন যে আর থাকা যাবে না গো, আমার কাগজ নেই, আমরা চললাম। ইনিও চলে যাচ্ছেন। সেম ভাবে আরেকটি খবর আসছে, রহিমার মা বাড়িতে কাজ করতেন, সেই বাড়ির কাজ ছেড়ে হঠাৎ করে উদ্বেগের বশে তিনি চলে গেছেন। একইভাবে বিরাটির গীতিকা বসুর বাড়িতে, গীতিকা বসুর বাড়ির যিনি গৃহ সহায়িকা তিনিও বলছেন যে ম্যাডাম আমি আর কাজ করব না, আমাকে বাড়ি ফিরে যেতে হবে। তো গীতিকা বসু নিজে জানাচ্ছেন যে ও বললো যে সবাই নাকি বাংলাদেশ চলে যাচ্ছে, ওই এলাকার সবাই নাকি বাংলাদেশ চলে যাচ্ছে, তাই আমরাও আস্তে আস্তে এবার বাংলাদেশ যাব, এবং তারপরের দিন থেকে আর কাজেই আসেনি। তার মানে আপনারা কি বুঝলেন?
তার মানে আপনারা বুঝে যান যে এনারা প্রত্যেকেই বাংলাদেশ থেকে ফ্যামিলি নিয়ে এসেছিলেন। তার মধ্যে মহিলারা গৃহ সহায়িকার কাজ করতেন, আর পুরুষরা তো বুঝতেই পারছেন বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ছিলেন, যারা পশ্চিমবঙ্গে থাকতেন। এবং SIR অ্যানাউন্স হওয়ার পর ওনারা বুঝে গেছেন যে আর থাকা যাবে না, আর সুবিধে নেওয়া যাবে না, আর কিচ্ছু কোনো ফেসিলিটিস পাওয়া যাবে না। তারা নিজের বড়িয়া বিস্তার বেঁধে, অর্থাৎ নিজের বাক্স, জামা কাপড়, বিছানা সব গুটিয়ে পাটিয়ে এবার বাংলাদেশ যাচ্ছে। মানে কি? মানে আমাদের পশ্চিমবঙ্গ স্বচ্ছ হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ ক্লিন হচ্ছে। যে ফেসিলিটিস আমার আপনাদের নেওয়ার কথা, আমাদের পশ্চিমবঙ্গের মানুষের নেওয়ার কথা, এবং যেগুলি ভাগ হয়ে যাচ্ছিল, ট্রেনে বাসে উঠতে পারতাম না ভিড়ের জন্য, সেই ট্রেন বাস এবার ফাঁকা হচ্ছে। অর্থাৎ কি হচ্ছে? এ তো সবে শুরু, এ তো সবে শুরু। এত পরিমাণ নাম বাদ যেতে চলেছে, আপনারা কল্পনা পর্যন্ত করবেন না, এত পরিমাণ নাম বাদ যেতে চলেছে। আর তারই মধ্যে একটি বড় খবর সামনে আসছে যে দিদি উস্কোতে পারছেন না, দিদি উস্কাতে পারলেন না, দিদি এবার নিজে মাঠে নামছেন। সেই কারণে মঙ্গলবার থেকে পথে নামছেন mamata banerjee সহ abhishek banerjee. SIR ষড়যন্ত্রের নাকি প্রতিবাদ করতে কলকাতার বুকে নাকি মিছিল করতে চলেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. বলি কি, সিএএ ওয়াকফ আন্দোলনে যত লোক নামিয়েছিলেন, যা ভাঙচুর করেছে তারা, সরকারি সম্পত্তি ভেঙেছে। আর আজ আমরা জানতে পারছি যে তাদের ভারতের সাথে, পশ্চিমবঙ্গের সাথে, পশ্চিমবঙ্গের সরকারের সম্পত্তির সাথে কোনো লেনা দেনা নেই, ডেভেলপমেন্টের সাথে কোনো লেনা দেনা নেই। তারা আজকে চিন্তিত যে ধুর, তোমার হয়ে আমি আন্দোলন করবো নাকি বাড়ি ফিরে যাব, আমি ভাই ফাঁসতে ধরিয়ে এসেছি এখানে। তারা এরিয়া ছেড়ে চলে যাচ্ছে। তো দিদি অনেক চেষ্টা করলেন, তিন তিনটে মৃতদেহ উদ্ধার করে বললেন যে সুইসাইড নোট, সুইসাইড নোট। কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা বলছেন যে আর বোকা হবো না, SIR তো হবেই, SIR হতেই হবে। আর যাদের জন্য SIR, যাদেরকে তাড়ানোর জন্য অবৈধভাবে যারা পশ্চিমবঙ্গে রয়েছে, তারাও এখন কেটে পড়ছে যে ভাই আগে নিজেরটা সামলাই, তারপরে সরকারের কথা ভাববো। এই মুহূর্তে mamata banerjee দেখছেন যে আর তো উপায় নেই, দাঙ্গা লাগাতে গেলে নিজেকেই নামতে হবে। তাই মঙ্গলবার দিন, ডেটটি নোট করুন, মঙ্গলবার দিন ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশ থেকে তিনি পদযাত্রা করবেন। কথা হোক না হোক, সরকারে ইনি আর ইনি নেমে পড়েন পথে পথে আবারও নামতে চলেছেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত নাকি পদযাত্রা করবেন, উপস্থিত থাকবেন এমএলএ এমপিরাও। ইনফ্যাক্ট কাউন্সিলরকে পর্যন্ত আহ্বান দেওয়া হয়েছে, লোকের যেন কমি না হয়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এটাই যে মঙ্গলবার থেকে বিএলওরা SIR এর কাজ শুরু করতে চলেছে। মঙ্গলবার দিন বিএলওরা SIR এর কাজ শুরু করবে, ওদেরকে তো শান্তিতে কাজ করতে দেবো না। ইন্টেনশন তো এটাই না, মানে সরকারের থেকে সরকারি কাজ তো শেষ, দিদিরা আমাদের রাজ্যে কাজ করার কিছু নেই, সব শেষ। তাই এবার দিদি বিএলওরা যাতে সুস্থভাবে কাজ না করতে পারে, SIR যাতে সঠিকভাবে না হয়, সেই কারণে দিনটি বেছে নিলেন যেদিন বিএলওরা কাজ শুরু করবেন সেই দিনই দিদি লোক নিয়ে মাঠে নেমে পড়বেন। abhishek banerjee তো বার্তা দিয়েই দিয়েছেন গাছে গাছে বেঁধে রাখার। আর এই সমস্ত কিছুর মধ্যে শুক্রবার দিন আবার abhishek banerjee নাকি বিএলএ বিএলএ দেরকে নিয়ে ভার্চুয়াল মিটিং করেছেন, বৈঠকে নাকি বলেছেন যে আমরা 4th November থেকে, অর্থাৎ সেই দিনের কথা বলছি যেদিন থেকে SIR শুরু হতে চলেছে রাজ্যে, সেই দিন থেকে নাকি হেল্প ডেস্ক স্টার্ট করেছেন। মানে সব থেকে বেশি মাথা ব্যথা যদি কারোর হয়ে থাকে তাহলে এই abhishek banerjee. হেল্প ডেস্ক নাকি চলবে গোটা রাজ্য জুড়ে, এক মাস ধরে 6200টি হেল্প ডেস্ক চলবে। মানে এক মাস ধরেই তো SIR এর কাজটি চলবে, বাড়ি বাড়ি ভিজিট তো এক মাস ধরেই। তো এই এক মাসে কি করে ব্যাগড়া লাগাতে হয়, কি করে পুরো প্ল্যানিং নষ্ট করতে হয়, SIR যাতে আমাদের রাজ্যে সুস্থভাবে না হয় তার সম্পূর্ণ প্ল্যানিং করে নিয়েছেন। এবং এই হেল্প ডেস্কের নাম নিয়ে 6200টি হেল্প ডেস্কের নাম নিয়ে abhishek banerjee রাজ্যে এখন অরাজকতা তৈরি করতে চেয়েছেন, চাইছেন। আপনারা অবাক হবেন না যদি দাঙ্গার কথা শুনতে পান, বিএলওরা কাজে নেমেছেন, মার খেয়েছে, দাঙ্গা লেগেছে, ঝামেলা হচ্ছে, অবাক হবেন না। কারণ ইন্টেনশনই ক্লিয়ারলি বোঝা যাচ্ছে SIR আকাশ থেকে টপকায়নি, এটা নর্মাল একটা প্রসেস, আগেও হয়েছে এখনো হয়েছে। রাজ্য সরকারের স্ট্যান্ড পয়েন্ট কি সেটা আমাদেরকে জানতে হবে। রাজ্য সরকার কি চায়? অবৈধরা থাক, আমাদের ফেসিলিটিস তারা ভোগ করুক এবং তৃণমূল কংগ্রেসকে ভোট দিক, এটাই তো চাইছে। কারণ ইন্টেনশন তো পুরো ক্লিয়ার। এক মাস ধরে চলবে এই হেল্প ডেস্ক, আর তার মধ্যে mamata banerjee মঙ্গলবার থেকে শুরু করতে চলেছেন, যাকে বলতে পারেন আপনারা অশান্তির স্টার্টিং, মানে জাস্ট স্টার্টিং। আর তারই মধ্যে আরো বড় খবর সামনে এসেছে। কি খবর সামনে এসেছে চমকে যাবেন আপনারা। ভোটের আগে, পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের আগে যদি জানতে পারেন যে abhishek banerjee অ্যারেস্ট হয়ে গেছেন, তাহলে অবাক হবেন না। এটা আমি বলছি না, এটা আমি বলছি না, কারণ অভিষেক ব্যানার্জির এগেনস্টে কি কি দুর্নীতি আর কিভাবে চার্জশিটে নাম রয়েছে আর আদালতে কিভাবে অভিষেক ব্যানার্জির নাম হয়েছে সেটা আপনারা জানেন। কিন্তু এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে আলোচনা হচ্ছে যে abhishek banerjee অ্যারেস্ট হয়ে যেতে পারেন। মানে বুঝতে পারছেন, আমরা আপনারা আলোচনা করছি না, বিরোধী দল আলোচনা করছে না, আলোচনা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে। তার জন্য খবর লিক করে দিয়েছেন, মানে মানুষেরকে আগে থেকে খাইয়ে রাখা, বাবু বিপদ আসতে চলেছে, মানে এমন একটা ব্যাপার। abhishek banerjee অ্যারেস্ট হতে পারেন, কারণ এটার প্ল্যানিং, এটা চক্রান্ত। অভিষেক ব্যানার্জিকে ভোটের আগে অ্যারেস্ট করা হতে পারে হেনস্থা করার জন্য, ওনার সাথে বেশ কিছু মন্ত্রী অ্যারেস্ট হতে পারে হেনস্থা করার জন্য। আমি বুঝলাম হেনস্থা করার জন্য, কিন্তু আলোচনা তো হচ্ছে তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে। কিছু তো হিন্টস পাওয়া গেছে, আর তার মধ্যে চর্চায় আছে 130 নম বিল সংবিধানের সংশোধনটাকে নিয়ে। মানে যে আরোপে যদি শাস্তি কারাদণ্ড যদি 5 বছরের ঊর্ধ্বে হয় এবং যে ব্যক্তি মন্ত্রী নেতা যেই অ্যারেস্ট হয়েছেন তার অ্যারেস্ট হওয়া যদি 30 দিন হয়ে গিয়ে থাকে তাহলে 31তম দিনে তার পদটি চলে যাবে। তো তৃণমূল কংগ্রেসের দিগ্গজ নেতা বলছেন যে নর্মাল প্রসেসেই তো 30 দিন লেগে যায়, নর্মাল প্রসেস করতে তো 30 দিন চলে যায়, তার মানে তো এমনি পদে চলে যাবে। তার মানে ইন্টেনশনালি এটা কিছু করা হতে পারে। abhishek banerjee যদি অ্যারেস্ট হন তাহলে ওনার পদ তো যাবেই যাবে এবং উনি এমপি আর থাকবেন না, হবেন সাধারণ মানুষ। সাধারণ মানুষ হিসেবে ওনাকে ডিল করা হবে, সাধারণ মানুষ হিসেবে থাকবেন।
তাহলে ভয়ের একটি জায়গা তৈরি হয়েছে। আলোচনা কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে হচ্ছে, সেই খবরই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ যদি ইলেকশনের আগে abhishek banerjee অ্যারেস্ট হয়ে যায়, তাহলে এক তো হচ্ছে আপনারা অবাকও হবেন না, আর দ্বিতীয় হচ্ছে আমরা এটুকু কনফার্ম যে SIR এর মাধ্যমে যেভাবে অবৈধরা রাজ্য ছেড়ে কেটে পড়েছে, অভিষেক ব্যানার্জির হয়ে রাস্তায় কেউ নামবে না। কারণ যারাই শিক্ষিত বাঙালি, যারাই রাজ্যের সম্পর্কে একটু কনসার্ন, তারা জানে যে 2011 সালের পর সরকার আসার পর এবং অভিষেক ব্যানার্জির এমপি হয়ে জেতার পর 2014 সালের পর থেকে তিনি যে কি কি কাণ্ড করেছেন আর কি কি কাজের সাথে জড়িত সমস্ত বাঙালিরা জানেন। বিষয়টা হচ্ছে যে পুরো ব্যাপারটার দিকে আমাদের নজর থাকবে, আমরা অপেক্ষায় থাকবো যে নেক্সট আপডেট কি আসে। আপনারা অতি অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।